আরে আরে কি দেখছি কি, ফাইনালি কিন্তু সেই বিগ জায়ান্ট গিরগিটি কিন্তু অলরেডি পুরো কমপ্লিটের মুখে একদম। এর লেজ দেখো, লেজ, এই লেজ কিন্তু সেই শুরু হয়েছিল যেখানে দেখিয়েছিলাম আগের বারে, সেই লেজ কিন্তু পুরো কালার কিন্তু কমপ্লিট। আর কালারটা অনেকে বলছে ভালো হয়নি, কিন্তু সামনে থেকে ভালো লাগে, ঠিক আছে। লেজটা একটু চেঞ্জ হলে হয়তো আরও ভালো লাগতো, বাট এদিকে আসো, এদিকে আসো। গোলাপ সুন্দরী প্রাইমারি স্কুল, প্রতাপপুর, তাই তো, প্রতাপপুর। আর এই হচ্ছে সেই পায়ের কাছে দাঁড়িয়ে দেখো, এই পায়ের হাইট দেখো, আমি এখানে দাঁড়িয়েছি, এই থাই দেখতেছো তোমরা। আর দেখো আঙুলগুলো দেখো, কত বড় বড় আঙুল। তো এদিকে আসো, ওদিক এদিকটা দেখো, পুরো যে গিরগিটির যে স্ট্রাকচার একদম কমপ্লিট হয়ে গেছে। কমেন্ট বক্সে কিন্তু ম্যাপের আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর ভেতরে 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 আসো, এই পাটা দেখতে পাচ্ছ কতটা কিন্তু বড়। এখান থেকে যাবো মায়ের দর্শন করতে। ও হো হো, পুরো একদম গিরগিটির পেটের কাছ থেকে একদম গলে পড়েছে একদম। আর এই হচ্ছে মা দুর্গা অলরেডি বিরাজমান করে নিয়েছে, এখানেই তো অলরেডি তৈরি হচ্ছে, এখানে কমপ্লিট একদম। দর্শক আসতে পারবো তো একদম। বাহ, তো অবশ্যই তোমরা আসো, যেমন তোমার এক্স রং বদল করে ঠিক এই গিরগিটিও রং বদল করবে।
সত্যি করে বলো না, করো না আমায় ছলো না, গোল পেটে শাড়ি পরে।